উপপাদ্য, ঠিক আছে, ডিময়ভরের উপপাদ্য কি বলছে বলতো?
আমার বয়স।
যে কোনো n যে কোনো বাস্তব সংখ্যা হলে, বাস্তব সংখ্যা কি হইতে পারে? পূর্ণ সংখ্যা হইতে পারে, মূলদ সংখ্যা হইতে পারে, বা ভগ্নাংশ, মূলত একই কথা।
পূর্ণ সংখ্যা।
আর কি বলতো? ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। তাহলে শব্দ করে বলো, n
যে কোনো বাস্তব সংখ্যা হলে
হলে cos theta plus i sin theta whole to the power n সমান cos n theta plus কত i sin n theta। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কি কি থাকবে? যেমন এখানে বাস্তব সংখ্যা n বললাম, আর এইটা কিন্তু একই কোণ হতে হবে, অর্থাৎ থিটা থাকলে এখানে থিটা, যদি আলফা থাকে তাহলে কি এটাও আলফা, এটাও আলফা হতে হবে। বুঝতে পারো নাই কথা? তাহলে এখানে থিটা আছে, তাহলে এখানেও কি থাকবে? থিটা। তাহলে বলো তো cos theta plus i sin theta whole to the power m হইতো কত লিখতাম?
তাহলে
Cos
cos n theta plus i sin n theta থাকার কারণে কত হইছে বলো তো?
I I sin
cos cos n theta বলো, cos n cos theta plus i sin theta whole to the power n কত হবে?
Cos n theta plus i sin theta।
এখন বলো এই থিটা গুণ কি করলাম? cos theta one plus কত i sin theta one। পরেরটা বলো cos theta two plus কত i sin theta two। এগুলা কি আমরা গুণ করতে পারি? একবার কত গুণ করব? cos theta one দ্বারা গুণ করব কি এটা এটা এই পর্যন্ত বুঝাও।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আবার বলো cos কত i sin theta one দ্বারা গুণ করব এটা এবং এটা। যখন i গুণ নাই তাহলে কত হবে? i square। I square মানে কত?
Minus one.
I square মানে কত বলো তো? Minus one. তাহলে আমাদের এই কারণে এটার মান। এখন বলো বাস্তব অংশ এইটা আর কোনটা? এটা কি বলতো? বাস্তব অংশ। বাস্তব অংশকে একত্র করলাম। আর এই এই দুটাতে কত কমন নেওয়া যায়? আই। এই পর্যন্ত সমস্যা হচ্ছে। এই সূত্রটাকে আমরা পড়ছি cos a cos b minus sin a sin b সমান কত?
হ্যাঁ। sin a sin
cos of a plus b।
A plus
কোনটা বলো? sin a cos b plus cos a sin b সূত্র কি?
sin cos
Sin a
sin of a plus b। এই পর্যন্ত সমস্যা আছে। তাহলে আমরা দেখলাম যে এটা গুণ করলে পারে কোনগুলা যোগ হয়, তাই না? গুণ গুণ করার কারণে কোনগুলা কি হইলো বলতো? যোগ। তাহলে এখন তিনটা নিচ্ছি, কি কি? cos theta one plus কত i sin theta one into cos theta two plus i sin theta two cos theta three plus কত i sin theta three। এখন এটা দেখো তো, এই দুইটা গুণ করে কত পাইছি বলো তো? এই দুইটা গুণ করার কারণে কত পাইছি আমরা?
Theta one plus theta
cos theta one plus কত cos theta, এইটুকু বুঝো। এখন তার মানে কি আবার যদি গুণ করে দেই, আবারও আবার দুইটা গুণ করতেছে, অর্থাৎ এটার সাথে কি এটা যোগ হবে? তাহলে কত হবে বলতো? cos কত theta one plus theta two plus কত theta three plus i sin theta one plus theta two plus কত থিটা থ্রি।
one plus theta
এবার সবগুলো একত্র করলাম। তাহলে লক্ষ্য করো এখানে যখন আমরা দুইটা গুণ করলাম তখন কত? দুইটা গুণ যোগ হইল। তিনটা যখন গুণ করলাম কত হলো? তিনটা গুণ।
তিনটা গুণ।
তাহলে n সংখ্যক যদি যোগ গুণ করি তাহলে কি সবগুলো যোগ হবে? এই পর্যন্ত সমস্যা আছে সমীকরণ। এখন দেখো থিটা ওয়ান এই এগুলাতে এই পাশে লক্ষ্য করো, এখন থিটা ওয়ান সমান থিটা টু সমান কত? Theta n dot dot theta n সমান কত থিটা, মানে প্রত্যেকের মানে কি ধরলাম?
Theta.
Theta. Theta ধরলে তাহলে আবার বলো, থিটা ধরলে বলো তো এখানে কয়টা আছে? দুইটা যদি হইতো তাহলে পাওয়ার, এটাও থিটা। মনে করো আমি এটা কেটে কি করে লিখি, এটা মনে করো থিটা ওয়ান থিটা ওয়ান, এই যে থিটা বলো, তাহলে কি দুইটা যদি গুণ করো তাহলে স্কোয়ার হইতো, তিনটা গুণ করলে কত হবে? কিউব হবে। এন সংখ্যক যদি গুণ করে দিই এরকম, তাহলে এখানে কি সবগুলো যোগ হবে না? যোগ করলে কত হবে বলো তো? N theta. যদি দুইটা যোগ করো তাহলে কত? টু থিটা। তিনটা যোগ করলে থ্রি থিটা।
Three theta.
তাহলে এন সংখ্যক যোগ করলে কত হবে?
N theta.
N theta. তাহলে এটা সবটি যোগ করার কারণে কত হয়ে গেল বলো তো? এইটা লক্ষ্য করো, বলো শব্দ করে বলো।
N theta.
Cos theta
Cos theta plus i sin theta to the power
I sine theta.
to the power n সমান cos n theta plus i sin n theta.
n equal cos n theta plus i sin n.
এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যার জন্য।
হুম।
এবার যদি এটা ভগ্নাংশ হয় তখন কি হবে? তাহলে বিয়োগ কি বিয়োগ বোধক যদি হয় তাহলে আমরা কি লিখবো বলো? ধরি কত n সমান
Minus M.
Minus m.
m, যেখানে মাইনাস mটা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা।
N ধনাত্মক।
ধনাত্মক যদি হয় তাহলে আমরা n এর পরিবর্তে কত লিখছি? Minus m। এটা নিচে লেখা যায় এইভাবে।
হ্যাঁ।
বলো পাওয়ার থেকে এটা গুণন হয় তাহলে কত হবে?
হুম।
cos n theta plus,
Sir, M এর সামনে না মাইনাস, তাহলে ধনাত্মক লিখছি কেন?
এটা বলো এটা কি ধনাত্মক, এটা প্লাস মাইনাসে কত হবে? মাইনাস।
হ্যাঁ।
m ধনাত্মক কিন্তু n কি ঋণাত্মক।
ঋণাত্মক।
ও আচ্ছা আচ্ছা।
যদি এটাও ঋণাত্মক হইতো তাহলে মাইনাস প্লাস হয়ে যেত না।
হ্যাঁ।
তাহলে কি এইটুকু বুঝো বলো, এটা থেকে এই লাইন বুঝো।
হুম।
এবার উভয় পাশে এটার বিপরীত যে চিহ্ন অর্থাৎ কনজুগেট, কনজুগেট হচ্ছে এখানে প্লাস আছে, প্লাসের কনজুগেট বিপরীত কত?
Minus.
Minus, গুণ করছি, এই পর্যন্ত সমস্যা আছে। বলো এইটা কত হবে, নিচে কত হবে? cos অর্থাৎ a plus b into
A minus.
A minus B, A square minus B square.
তাহলে a square minus b square হওয়ার কথা না?
I square আছে, এই জন্য প্লাস।
ইয়েস, তাহলে কত হবে? মাইনাস, এখানে একটা মাইনাসই হইতো, কিন্তু এখানে কি আছে? I square আছে না? তাহলে I square জানি কত বলো তো? প্লাস I square মানে কত?
Hmm one.
Minus Minus one, তাহলে মাইনাস মাইনাস কত হবে?
One. One plus.
Plus one. তাহলে কি এটা বুঝো?
Hmm.
Cos square theta plus sin square theta মানে কত? ওয়ান।
One.
তাহলে দেখো m এর পরিবর্তে কি লিখতে পারি? m, m সমান কি লিখতে পারি বলো? n সমান যদি হয় মাইনাস m, তাহলে m সমান কত?
Minus n.
তাহলে কি এইটুকু বুঝো? m theta মানে কত? মাইনাস n theta, এটাও কত? Minus n theta.
N.
এখন বলো cos minus কে ভ্যানিশ করে দেয়, sin minus কে কি করে?
হুম। ভ্যানিশ করতে পারে না।
ভ্যানিশ করতে পারে না। বলো তো কি করে বলো তো? এই যে এই যে মাইনাস ছিল না, মাইনাসটা কি হয়ে গেল? সামনে চলে আসলো। এই যে এই যে এই যে কি হয়েছে, কি সমস্যা হয়েছে বলো তো? এখানে একটা সমস্যা হয়েছে মনে হয় নাকি?
স্যার, আপনি সাইনেরটা ওটা মাইনাসটা তো ঠিক করে দেন নাই।
এটা এটা কত হবে? এম আছে না? এটা কি ঠিক আছে? এটা একটু ভুল হয়েছে না, তাহলে ঠিক করি। বলো এটা লেখা যায় বোঝো নাই মনে হয়। cos m theta, m এর পরিবর্তে জানি কত? Minus n theta.
N theta
তাহলে cos minus কে ভ্যানিশ করে দিল, এই মাইনাসে মাইনাস কত?
plus
plus, তাহলে কত? প্লাস I sin n। তাহলে কি এটা সূত্র মানে আগের মধ্যে প্রয়োগ হলো। এখন আমাদের পরেরটা, এটা লাইটিং এর সমস্যা, দেখতে কি সমস্যা হচ্ছে? তাহলে আমরা লাইট অফ করি। দেখো এখন দেখা যায়। আচ্ছা লক্ষ্য করো, শব্দ করে বলো, n কি বলতো?
বড় করে না ওইটা।
মূলদ সংখ্যা হলে
মূলদ সংখ্যা হলে, তাহলে মূলদ সংখ্যাটা কেমন, আকৃতি কেমন? পি বাই কিউ, দুইটা সংখ্যার ভাগফল আকারে। কিউ সমান কত হতে পারবে না? জিরো হতে পারবে না, কারণ জিরো দ্বারা কাউকে ভাগ করা যায় না। আর এগুলা কি হবে? অবশ্যই কি পূর্ণ সংখ্যা হবে। এই পর্যন্ত বুঝো। তাহলে cos theta plus i sin theta বলতে তোমার কত? n। বলো n এর পরিবর্তে কত লিখবা? P by Q।
P by Q
P by Q কে এইভাবে লেখা যায় p into one by q। বলো পাওয়ারটা কি সামনে এসে গুণন হয়, কোণের সামনে আসে, তাহলে এই পর্যন্ত বুঝাও। এখন বলো এটা কি এইভাবে লেখা যায় q into p theta by q, q into কত?
P theta by Q
তাহলে বলো এটা কি সামনে যেটা গুণন থাকে সেটা পাওয়ার আকারে যায়, তাহলে পাওয়ার আকারে যদি লিখি এখানে q, q into one by q কাটাকাটি যাবে না, তাহলে বলো পি বাই কিউ মানে কত?
কাটাকাটি
এন। তাহলে কত হবে?
N N theta sine theta.
cos n theta plus কত? I sin n theta. আচ্ছা যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো।
হুম।